যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নাঙ্গলকোটে বর্ণাঢ্য র‌্যালি।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার আয়োজনে বর্ণাঢ্য র‌্যালি ও সমাবেশ শনিবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি কলেজ মাঠে প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশ শেষে র‌্যালি শুরু করে নাঙ্গলকোট বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ এলাকা হয়ে বটতলায় গিয়ে শেষ করে। র‍্যালি পূর্ব সমাবেশে নাঙ্গলকোট উপজেলা যুবদল আহ্বায়ক মনিরুল ইসলাম মনিরের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মুবাশশির আলম ভূঁইয়া। অনুষ্ঠান সঞ্চালনা করেন পৌরসভা যুবদল আহ্বায়ক নুরুল আফসার সজল। এর আগে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মঙ্গলবার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প, খালপাড় পরিচ্ছন্নতা অভিযান, বৃক্ষচারা রোপণ, নদীতে মৎস্য পোনা অবমুক্তকরণ কর্মসূচি পালন ও নাঙ্গলকোট উপজেলা সদরের বিভিন্ন স্থানে ভাসমান ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সোহাগ, পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার, উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক কমিশনার আবু ইউসুফ মজুমদার, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মাস্টার মাহবুবুল হক, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল সাবেক সদস্য মিজানুর রহমান মজুমদার, উপজেলা যুবদল সদস্য সচিব কামরুজ্জামান টিটু, যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন, কাজী ফয়সাল, অহিদুল ইসলাম, শিহাবুদ্দিন খন্দকার, আলমগীর হোসেন মোল্লা, হারুনার রশিদ, পৌরসভা সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মজুমদার, সদস্য সচিব এনায়েতুল্লাহ কামাল, যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, সবুজ নূর আহমেদ, বেলাল মজুমদার, লিটন, মনু, কামাল, মাসুদ, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল সাবেক সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান সোহাগ, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সদস্য আব্দুর রহিম সুজন, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা জয়নাল আবেদিন হিরণ, পৌরসভা স্বেচ্ছাসেবক দল নেতা রিপন, সৈয়দ আহমেদ সোহেল, উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ কামরুজ্জামান, আলী হোসেন টিপু, পারভেজ ভূঁইয়া, আব্দুল হান্নান তুষার, পৌরসভা ছাত্রদল নেতা জিয়াউর রহমান, হাসান মেমোরিয়াল সরকারি কলেজ ছাত্রদল নেতা ওমর ফারুক সহ আরও অনেকে।
একটি কথা বলেছেন, ষড়যন্ত্র হয় নিষেধ, সজাগ থাকো বাংলাদেশ। আজকে আমরা জাতীয়তাবাদী যুবদল বিএনপির মূল চালিকা শক্তি আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রিয় নেতা জননেতা মুবাশশির আলম ভূঁইয়ার নেতৃত্বে বিএনপির প্রার্থীর পক্ষে আমরা জোরালোভাবে কাজ করে আমাদের প্রার্থীকে আমরা বিজয়ী করবো। এখানে কোনো ষড়যন্ত্র কাজ হবে না। আমরা ওই ষড়যন্ত্রকারীদেরকে চিনি, যারা দুই হাজার এক সালে সংসদ নির্বাচনে দলের নাম বিক্রি করে দলের সাথে মুনাফিকি করেছে, তাদের থেকেও আপনারা সাবধান থাকবেন। প্রিয় উপস্থিতি, আমি সর্বশেষ আজকে জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা লগ্নে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যে যার যে যার মতের হন না কেন, আমরা বিএনপির আদর্শে, জাতীয়তাবাদী আদর্শে আমাদের প্রিয় দল প্রিয় দল যে প্রার্থী ঘোষণা করবে, আমাদের আমরা আশা করি, আমরা দাবি করি আমাদের প্রিয় নেতা আজকে হাজার ছাত্র জনতা যুবকের মাধ্যমে আমাদের নাঙ্গলকোটবাসীর প্রাণের দাবি দুই হাজার আট সাল থেকে যিনি আমাদের হাঁটি হাঁটি পা পা করে সংগঠনকে সুসংগঠিত করেছেন, আমাদেরকে আন্দোলনে রাজপথে রেখেছেন, মামলা হামলা যিনি আমাদের পাশে ছিলেন, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব মোহাম্মদ আলম ভূঁইয়াকে আগামী দিনে তার দিতে হবে।
ষড়যন্ত্র হয়নি শেষ, জবাব দিবে বাংলাদেশ। তাইলে বাংলাদেশ বলতে কে দিবে? বুড়িয়ারা দিবে? যুবকরা জবাব দিবে। পাশাপাশি সেই ষড়যন্ত্র কারা করছে তাদেরকে চিহ্নিত করতে হবে। সেই ছত্রিশে জুলাইয়ের পরে কিছু কিছু নেতা রাতারাতি নেতা বনে গিয়েছে। কারাই সেই ষড়যন্ত্রকারী? তারা আওয়ামী লীগের সাথে আতাতকারী, যারা বিগত সতেরো বছর আমাদেরকে এক কাপ চা খাওয়ায় নাই, একটা ব্যানার বানায় নাই, আমাদের উকিলের টাকা দেয় নাই, তারা এখন বিএনপির নীতি নির্ধারক। তারা নাকি শুনেছি মনোনয়নও দিবে, কিন্তু এত সহজ নয়। আমি বলেছিলাম আমার প্রিয় নেতা আমাদেরকে সাবধান করে দিচ্ছে, আমরাও প্রিয় নেতাকে আশ্বস্ত করতে চাই। প্রিয় নেতা, সুখের দিনে যদি আপনারা আমাদেরকে প্রয়োজন মনে না করেন, দুঃখের দিনে অন্তত স্মরণ করেন। বিগত সতেরো বছর যা দিয়েছি আপনাকে তথা বিএনপিকে, তার চেয়ে অধিক দেওয়ার জন্য আপনার বুখা নাখা কর্মীরা প্রস্তুত আছে। সেই হাইব্রিড নেতাদেরকে, আওয়ামী দূষরদেরকে আপনার দুর্দিনে আপনি পাবেন না। তারা নাকি এখন মনোনয়নও দেয়। আরে মনোনয়নের কি বাজারের আলু আর পটল? সতেরো বছর সতেরো বছর আমার কমান্ডার ছিল প্রিয় নেতা তারেক রহমান। আমি যা যতটুকু করেছি প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে করেছি। আমি যা নির্দেশ দিয়েছি আমার যারা এখানে উপস্থিত আছে তারা আমার নির্দেশে করেছে। আমরা জীবনের যৌবন কারাগারে কাটিয়েছি, কবরস্থানে ঘুমিয়েছি, আর আমাদেরকে নেতা বানাবেন আপনারা, আমাদের মনোনয়ন দিবেন আপনারা, সেই স্বপ্ন কিন্তু দিবা স্বপ্ন।
এই স্বপ্নের ফল ভালো হবে না বলে দিলাম। আপনি যেই হন, আপনারা যারা হন, আপনার যদি আত্মবিশ্বাস থাকে এই মাঠ আপনাকে মনোনয়ন দিবে। কোথায় বেলে কোন সলিমুল্লাহরা মনোনয়ন বিক্রি করে, ওনাদেরকে সবুজ সংকেত দিয়েছে, আর আমার দল আমারে দিয়েছে লাল সংকেত। আমাকে বলে কাম কর, মাঠে যা, নাইলে তোরে লাল কার্ড ধরাই দিব। সবুজ সংকেত কোন বাজারে বিক্রি হয় আমি জানি না। আমি কি কথা বুঝাইতে পারছি? ধানের শীষের পক্ষে কাজ করার জন্য সবুজ লাল কোন সংকেত লাগে না।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।